আলহামদুলিল্লাহ, রহমতের মাসটা চলে এলো। রিহান, তুই কি রোজা রেখেছিস?
আলহামদুলিল্লাহ, আমি রোজা রেখেছি।
হ্যাঁ, আমিও রোজা রেখেছি। আল্লাহর কাছে দোয়া করি যেন তিরিশটা রোজাই রাখতে পারি।
ইনশাআল্লাহ তিরিশটা রোজাই রাখবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরে বেটা ওঠ, বড় বাইরে এসে দেয় না, ওঠ ওঠ এত ওঠ, বমু আমরা।
বেয়াদব হয়ে গেছে ওরা, বেয়াদব হয়ে গেছে, বড় ভাই করে দেখে না। ওঠ।
ভাই সালাম দিছি, সোয়াবের কাজ করছি, ভুল কিছু করিনি।
ভাই, সারা বছরই তো গুনার কাজ করেন, এই রমজান মাসে একটু ভালো কাজ করেন।
ভাই সালাম দেওয়া সুন্নত, সালাম নেওয়া ওয়াজিব। সালাম দিলে নব্বই নেকি আর সালাম নিলে দশ নেকি। আমরা সালাম দিয়েছি, তাতে আমাদের সওয়াব হয়েছে, কিন্তু আপনারা সালাম নেননি, তাতে আপনাদের গুনাহ হয়েছে।
হ্যাঁ বুঝি বুঝি, আঙ্গুরে শিখাইছি না, আমরা বুঝি, তোরা অন ওঠ, দেখা দে আঙ্গুরে।
দেখছস, ভালো কথা কইছি, তারপরে বড় ভাইরা শিখতে গেছে।
দেখছস পোলাবান সারা বছর উল্লেখ করিয়া আজ আঙ্গুদের বালাস আছে।
হ্যাঁ আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আজকে কি রোজা রেখেছো তোমরা?
জি আলহামদুলিল্লাহ, আমরা আজকে রোজা রেখেছি।
মাশাআল্লাহ, ভালো ভালো। ওই যে আজান দিতেছে, চলো নামাজ পড়তে যাই আমরা সবাই। আলহামদুলিল্লাহ, আমাদের নামাজ শেষ হয়ে গেছে। যাও এখন সবাই বাসা চলে যাও, ইফতারি করে আবার নামাজটা পড়িয়ে নিয়ে মাগরিবে।
আসসালামু আলাইকুম।
এই যে তোমরা আসরের নামাজ কি পড়েছো নাকি শুধুই এখানে বসে রয়েছো?
নাও নামাজটা পড়ি নাই, পড়বো পড়বো পরে পড়বো।
আজকে যে রোজার দিন রোজা রাখছো দুজনের একজনও?
আরে মেয়ে সেহরির সময় উদিস পাই নাও, নাহলে রাখতাম, আমি রোজা রাখতাম, কিন্তু উদিস পাই না দেখে রাখিনি।
সারা রাত জেগে মোবাইল টিপলে কি স্যারের সময় উদিস পাইবানি? তোমরা যুবকরা যে কি পাইলা দেশটার মধ্যে মোবাইল গুলো এনে রে।
আচ্ছা আচ্ছা, রোজা দাঁড়াও, আপনি এখন যান।
আল্লাহ সবাইকে হেদায়েত দান করেন আল্লাহ।
কাকন ল কাসেম কাকু দন চা বিস্কুট খাই, খিদা লাগিয়ে আছে, রোজা রমজানের দিন ল।
আরে জিয়াদ ভাই, অপূর্ব ভাই না হিন্দু?
কি হো? ও যে নামাজ পড়ে কেমনে কি?
এদিন নামাজ পড়ে। আইন লন জানি আইন।
ল। আমিন।
কি অপূর্ব ভাই, আপনি না হিন্দু, তাহলে আপনি দিন নামাজ পড়েন?
কেন, তোমরা কি জানো না আমি মুসলমান হয়ে গেছি?
ভাই শুনে তো খুশি হইলাম। আপনার এই মুসলমান হওয়ার গল্পটা আঙ্গুর একটু কন চাই।
ভাই, আমার দাদা যখন মারা গেছে তখন আমি নিজে দেখছি আমার দাদারে পড়তে। তখন আমার দাদি মারা গেছে তখনও আমি নিজে দেখছি আমার দাদিকে পড়তে। ইসলাম ধর্মে মারা গেলে কি সুন্দর করিয়া কবর দেওয়া হয়, দোয়া করা হয়, সবাই মিলিয়া জানাজা পড়ে, কিন্তু হিন্দু ধর্মে এটা করে না। তাই আমার কাছে ইসলাম ধর্ম ভালো লাগছে, এই জন্য আমি ইসলাম ধর্মই গ্রহণ করেছি।
দেখছেন ভাই, আমরা মুসলমান ঘরে জন্ম হয়েও ঠিক মতো নামাজ পড়ি না, রোজা রাখি না, কিন্তু উনাকে দেখেন, উনি একজন হিন্দু হয়েও ইসলামের মর্মটা বুঝেছে, সেজন্য উনি মুসলমান হয়েছে। আমাদের উচিত ভালো হয়ে যাওয়া।
হরে আমরা এখন থেকে ভালো হয়ে যাম, আর পাপ কাজ করুম না দুইজন। এখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম আর সবগুলা রোজা ধরুম।
চলেন ভাই, আজকে আমরা সবাই একসাথে ইফতারি করবো, এবারে একসাথে মাগরিবের নামাজ পড়বো। চলেন।
হ্যাঁ ভাই চলেন।
চল।